অরেঞ্জ বল আর তুমি পিঙ্ক বল আর বলটা ইয়েলো বল।
হয়ে যায় তাহলে কি কি
ডিসাইড করলো।
আমি অরেঞ্জ বল উঠাবো আর ঠাম্মি পিঙ্ক বল আর বলটা ইয়েলো বল, ঠিক আছে?
কি কালার? আচ্ছা ঠিক আছে সবার।
কিরম মাথা এরকম ঢোক করে কিরম,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো ইয়ে আমাদের কিন্তু এবার গেম স্টার্ট, ঠিক আছে? এই যে যে তিন কালারের বল আছে এখানে, নটা নটা করে আছে তিন রকমের। তো এই তিনটে বল তিনজনের
তুমি একটু ঘাড় নিচে করো,
নিচু করে দেখতে হবে, এরকম আন্দাজে তুলতে হবে। এখানে একটা ফাঁকা করা আছে, ফাঁকার মধ্যে হাত ঢুকিয়ে বের করতে হবে। আর এই কাপড়টা দেওয়া আছে কিষাণু যাতে চিটিং না করতে পারে, ঠিক আছে? এর মধ্যে
সিটিং করলে কিন্তু বাদ যাওয়া।
এখান থেকে এখান থেকে দেখে ফেলবো, এখান থেকে দেখে ফেলবো।
হ্যাঁ চিটিং করলে বাদ, চিটিং করলে বাদ।
আচ্ছা ওখান থেকে দেখো, এখানে এখানে আসতে পারবো না, আসতে এইভাবে হাত দিয়ে এই এই এইভাবে ঢুকাবা, ঠিক আছে?
এরকম ভাই,
হ্যাঁ এরকম ভাবে।
আর একটু সামনে আসো, একটু
এরকম ভাই।
আর সামনে
সামনে আসো,
একটু সামনে আসো। আর সবার কাছে একটা করে এরকম বাটি দেওয়া আছে, যার যার বল তার তার বাটির মধ্যে রাখতে হবে।
এটা আমারও,
এই যে আমার বাটি
দেখা যায় সবাই।
হুম হ্যাঁ
আমার বাটি এই যে,
এটা আমার বাটি।
ঠিক আছে,
টুকু টুকু
না,
দেখা যায়
নাও তাহলে শুরু করো।
এই এবার
সবাই, দেখা যায়।
হ্যাঁ সবাইকে দেখা
দিদা কই
এবার তোমার ঠাম্মি আগে।
না।
এই কি কালার আমি বলো?
তুমি পিঙ্ক।
Pink colour,
দেখো দেখো, হাতটা দেখো।
এই দেখো,
আরে
pink colour.
বাবা
এই দেখছে দেখছে,
না মা,
না না দেখ না, না না দেখ না,
নাড়াচাড়া দিয়ে দিচ্ছিস তো।
ফেল ফেল ফেল
ভিতরে দিয়ে দেবো তো।
হ্যাঁ
এই দিক দিয়ে দিয়ে দাও না,
হ্যাঁ এটা তোমার,
ফেল হয়ে গেছে।
না এবার তুমি
তুমি এবার
ঠিক আছে, এখন তো
হাত দেখলাম না কিন্তু। তুমি কি colour?
Orange
Orange colour.
আর চাপ দিও না, উপরে চাপ দিও না।
দেখি।
এ হয়নি হয়নি, না
এবার দাদা, এবার দাদা, এবার তোমার দাদা,
না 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 না,
এবার দাদার, এবার দাদার
এবার দাদা, দাদা এবার।
হ্যাট হ্যাট।
পারলাম না, আমার দাদা
এটা টানা দেখা যাচ্ছে না।
তাহলে আমার কি, আমার ইয়েলো ইয়েলো না কচি কলার পাতা?
ওটা তুমি তুমি ইয়েলো কি জানি আমি তো
ইয়ে
লিম্বু উঠেছে, লিম্বু লিম্বু উঠেছে, লিম্বু
এটা দেখছি হেরে গিয়েও আনন্দ করে।
দাঁড়া, দেখবি না দেখবি না দেখবি না।
এই যা,
ইয়েলো বাটাকে দাও।
বেশি।
না বাতাকে দেবে কেন? বাতা তুলে নেবে।
নাও তুমি এবার, তুমি এবার, তুমি এবার
এবার তোমার কি
তুমি তুমি
ঠিক আছে, অরেঞ্জ দেখা
কালার? তোমার দুটো দুটো, এই চিটিং চিটিং, দুটো দুটো দুটোর মধ্যে একটাও না।
দূর দূর হলে হয় না।
এই
কি যেন হেরেছে।
একটা একটা উঠে
একটা উঠাও।
একটা তুলবা
অরেঞ্জ দেখো না, অরেঞ্জটা ইয়েলো।
যা। না না দাদাকে দিলাম না, দাদা তো
না না, আমার আমার দিলে হয় না। এ সর সর, তুমি ফেল।
দাদা এবার বর্দা, বর্দা এবার।
কি জানি বাটা, কি জানি বাটা উঠে পড়বে, মনে হচ্ছে তো ফেল হয়ে যাবে।
দাদা বদ্দার মনে হচ্ছে ফেলে যাবে। দেখা যাক ফেলে কি।
এখানে ফেলই হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা তুই তুমি কি হাঁটছো বলে এরকম আনন্দ করছো না ঠাম্মি দিতে চাচ্ছ?
কি জানি।
উনি সিটিং করার কায়দা করছে।
এই তো মার।
তাহলে যা,
এই যে বাবা, তোমার বলেই সব, তোমার সবাই ভালো পাচ্ছে
না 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 না
না না না না, এবার তুমি
না
না পাইলে আনন্দ করো।
লোকে পেরে আনন্দ করে, তুমি না পেরে আনন্দ করছো।
একটা নেবো, একটা।
অরেঞ্জ কালার
আরে
এই না, এটা পিঙ্ক কালার।
তুমি রাখো,
তুমি একটাও বললে না এখনো।
একটাও পারলে না এখনো, দেখো অবস্থা।
দেখি এখন আমি
না এবার তোমার
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি না।
করো। এমনিতে মনে হচ্ছে ফেলে যাবে, বললাম না ফেলে যাবে।
না ফেল হয়ে গেল না, দেখি ওর ঠাম্মি কি করে।
হ্যাঁ আমি মনে হচ্ছে পিঙ্ক পিঙ্ক উঠাতে পারবে, কারণ আমাদের সামনের উপরে
আমি জিতে যাচ্ছে।
এ
ও কি দেখে নাকি নাড়াচাড়া দিয়ে দিবি?
এই বসো, না না দেখতে না, বসো তুমি, দেখতে ইয়ে দেখতে দেখাচ্ছে না তোমাকে। তো ইয়ে
ওই দিক দিয়ে দিলে কি হয়?
অরেঞ্জ কালার তো কেউ দেখতে পাচ্ছে না, অরেঞ্জ কালার কেউ পাচ্ছে না। না না না
না
অরেঞ্জ কালার,
না না না,
না না, তুমি
দাঁড়াও এটা ইয়ে করে দি, দাঁড়াও।
অরেঞ্জ কালার।
না না নাও নাও নাও।
আমার দাদা পেয়ে গেছে।
আবার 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 আবার
আমি জিতবই।
আবার
আবার আরেকবার আরেকবার
আর একবার
আরেকবার আরেকবার
আরেকবার আরেকবার।
আর একবার না, এই দুটো দুটো কাছে
আরেকবার আরেকবার।
এবার জিতবেই, একটা পেয়েই পরে জিতবেই।
যা।
যা
তুমি রাখো,
না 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 না,
না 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 না, তুমি তুলে দিলে হবে না, ঠাম্মি তুলবে।
সর সর, তুমি আন।
এখন আমি
দাঁড়াও, চাপ দিও না, চাপ দিলে ভেঙে যাবে, চাপ দিতে নেই।
এবার দাদার, এবার দাদার, এবার দাদার।
মানে কি জানি মনে হচ্ছে তো হেরে যাবে ওটা।
কে
যা।
আমার বল। আমি তুমি পিঙ্ক পিঙ্ক আরে করতে পারবে না, পারবে আমি।
কিষানুর না বাবুর এটা
বাবু গুলোই ওঠে বেশি। না না না,
তোমার কিষানুর এবার নাও।
না না না,
এখন আমি কিন্তু জিতবই।
হ্যাঁ তুমি জিতবা তো, নাও আগে ঠিক আগে তোলো।
চাপ দেবে না দাদা, এটা
ও বাবা যা যা, হলো না।
তুমি রাখো, তুমি রাখো।
না না তুমি না,
না না, এবার
সর সর রাখ।
না না হয়নি তোমার, হয়নি।
বর্দা বর্দা এবার বর্দা।
তুমি শেষ করছো
মাঝে মাঝে মিশিয়ে না দিলে হবে।
তুমি বাবা কিন্তু চেঞ্জ করছে।
যা চেঞ্জ তো করতেই হবে, মাঝে মাঝে চেঞ্জ করে দিতে হবে না। এই এই হবে না হবে না, চেঞ্জ করে দেবো তো, তুমি দেখলে কি করে হবে।
ওটা ওটা
যা
আমি দেখেছি দেখেছি পিঙ্ক
ওই দিক দিয়ে
না তুমি তুমি দেখলে হবে না,
আগে
হ্যাঁ তুমি দাও, তুমি নাও, তুমি নাও।
তুমি নাও তুমি নাও তুমি নাও, যাও।
আমি দেখেছি দেখেছি পিঙ্ক লুকাই।
হ্যাঁ দেখেছো তো, এবার তুমি নাও।
এই চিটিং বাজ,
চিটিং তো তুমি করছো, দেখে যাচ্ছ কেন?
চিটিং বাজ
এ দেখলে হবে না, তুমি দেখলে হবে,
ও উঠে দেখুক
ওটা দে।
যাও যাও,
দেখুক ওটাই।
এ দেখলে হবে না। আচ্ছা আমি করিনি, আমি করিনি করিনি।
এই চিটিং করছো, চিটিং করছো।
না করে না।
আচ্ছা ঠিক আছে। আরে এরকম করে চিটিং করলে হবে?
না
দেখ দেখে নেবে।
তুমি পুরো চিটিং করছো কিন্তু।
এবার হাত দে, হ্যাঁ হাত দেখো এই
পুরো চিটিং করছো কিন্তু, দেখলে হবে না। চিটিং করলে চিটিংই হয়, দেখো ওই দেখো চিটিং করলে চিটিংই হয়, দেখো।
এই
রাখো রাখো রাখো
রাখো রাখো রাখো।
বসো বসো,
রাখো।
চিটিং করবে না, দেখো ঠিক হবে সব। নাও না বাবু নাও।
দাঁড়া কিছুক্ষণ দেখে নি, দেখি। ওটা ওই যে ওই যে ইয়েলো বল।
এই না বললাম না, দেখো
খেলার থেকে উঠে গেলে হবে না কিন্তু।
ওটা বলি না,
যাও, চিটিং করছে কিষাণু, দেখো।
ওটা ইয়েলো বল আর অন্য দিক আছে, অন্য দিক আছে।
নাও নাও নাও, ফটাফট নাও, ফটাফট তোলো তো।
ইয়েলো পিঙ্ক বল। এই এই চিটিং চিটিং, তুমি দুজনকে হারিয়ে
আমি চিটিং করাটা ঠিক হয় না।
না না না
দিচ্ছ।
হবে না ওরকম করলে হবে না, দেখো খেলা
না না,
এই দুজন, তুমি এই এই দুজন।
নেবো না কিন্তু কিষাণু ওরকম করলে। এই আবার উপর তাকাচ্ছি।
এই এই বাজারটা নি। ওরে
বসো, বসে বসে করো, দেখাই যাচ্ছে না তোমাকে।
ইয়ে
আবার না, আবার না, আবার না,
আর একবার আর একবার আর একবার
ঠাকুরের মতো লাড্ডু,
বসে বসে দেখলে হবে না, বসে
আর একবার চান্স।
ঠাকুরের মতো লাড্ডু, ঠাকুরের মতো লাড্ডু।
বসে। হুম, ঠাকুরের মতন লাড্ডু।
এই হবে না। তুমি দেখে দিছো, দেখে দিছো।
নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, অনেকক্ষণ হয়ে গেল।
আর একবার আর একবার না।
তুমি দেখবে না, দেখলে হবে না কিন্তু।
চাপ দেবো না এটার উপরে।
দুটো নি,
দুটো নিলে চিটিং,
ঠিক আছে। আর
দুটোর একটাও ছিল না।
এই
হবে না, হয়ে গেছে হয়ে গেছে, যাও।
এগুলো দাদা, এগুলো দাদা, বরদাস বরদাস।
আর বড়টা দুজন মিলা দাও না।
নটা করে বল দিচ্ছিস? হ্যাঁ, নটা করে বল।
হ্যাঁ নটা করে আছে।
এই চিটিং করছো কেন?
এই তো বাবুর উঠে গেছে।
পেয়ে গেছি,
নাও নাও, এবার দেখি কি।
একবার আবার আবার যাকে চিপকে খায়।
বসো, দেখা যাচ্ছে না তোমাকে। এ
পেয়ে গেছি,
এরকম করতে করতে তো বটেই যেতে হবে,
হ্যাঁ, তুমি তো চিটিং করে করে হেরে যাবা।
বটে।
চিটিং করলে হবে না, যা আসবে না এদিকে।
দেখছি
ইয়ে আরে বস, তোকে দেখাই যাচ্ছে না, বসবি তো।
পেয়ে গেছি,
কোনটা ঠিক আরেকটা বাজে কিন্তু আছে।
এ
পেয়ে গেছি।
বদ্দার সব তো উঠে যাচ্ছে। এই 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 দেখলাম না, এই হবে না, হবে না, তোর খেলা বাদ, কিষাণু খেলা বাদ।
দাঁড়াও,
এই এই এই
কিষাণুকে কিন্তু বাদ দিয়ে দেবো কিন্তু,
তুমি দুজনের সাথে চিটিং করছো,
কিষাণুকে বাদ দিয়ে দেবো কিন্তু ওরকম করলে।
দুজনে চিটিং করছে।
তুমি তিনজনের সাথে চিটিং করছো।
না আমি জানি এ কি আমাকে জিজ্ঞেস করছে।
Pink pink.
রাখো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে রাখো। না তুমি তুমি
ওকে মা
না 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 না
তুমি না
গেছি বিটি চলে এখন কিন্তু তোমার
দাদা, তোমার পাঁচটা হয়েছে?
মারিস বেশি করেছে নাকি? এই দেখলাম না, দেখলাম না, দেখো
না না, বারোটা।
দেখো না, দেখো না, দেখো, চাপ দিস.
চাপ দিস না, চাপ দিস না।
দুটো নেবো, দুটো নেবো।
চিটিং করলে চিটিং হবে। দেখো দুটো তুললো তাহলে খেলাই বাদ।
এই এই
ছাড়ো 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 ছাড়ো।
কমলাটা ফেলে দিয়ে তুললো।
তুমি তুমি উঠাও,
চিটিং করলে এরকমই হয়, কমলাটা তুলে ফেলে দিয়ে
তুমি এই রে বটা। এই আমি আমি বটা কি
বর্দাই জিতে যাবে মনে হচ্ছে। বর্দা
ছটায় গেছে তোর বড়দা, ছটায় গেছে।
হারানো এই বটা কি হারালাম?
আরে
কিষানুর, কিষানুর ভালো ঠিক আছে।
আমার আমার দাও দাও, এই
না
তোমারটাও,
লাড্ডু
মানা মানা
তোমারটা দাদা উঠিয়ে দিল, তাই না?
তাই আমাকে দিয়ে দেবে তো।
কিষানের তো তিনটে হয়ে গেছে।
তোমার তো অনেক হয়েছে। আমি পিঙ্ক বল।
হয়েছে মানা একটা এতক্ষণ পর হয়েছে, একটা এখন এতক্ষণ পর।
আমি তোমাকে দেখাচ্ছি, ওই যে
দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও,
আর দেখলাম না, তুমি দেখছো কেন?
তোমাকে ঠাম্মিকে দেখো না, ঠাম্মিকে দেখো।
এ
এখন আমি
দাঁড়াও, আবার আরেকবার হবে।
নাও।
পারবে না ঠাম্মি।
যা হেরে গেছে।
তোমারটা
না দাদাকে দিলে হবে নাকি?
তো তোমার তো এখন
ওটা না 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 না
তোমার তোমার তোমার
এখন আমার বাড়ি।
না না তোমার না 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 আমি দেবো না, চেঞ্জ করবো।
এই চেঞ্জ করবে না।
চেঞ্জ করবে না।
চিটিং করলে কি হয় দেখো। ইয়ে
এটা আমাদের সমান সমান হয়ে গেল।
নাও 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 নাও, আবার আবার আবার।
না না না,
তোমার থেকেও সমান।
ওর হয়ে যাবে, সামনের উপর হয়ে যাবে তো ওর পাবে। এই একটা নাও, একটা নাও, দুটো নিলে হবে না।
চাপ দেয় না, চাপ দেয় না, এখানে চাপ দেয় না।
একটা নাও
ইয়ে ওর কমে এসছে তো এখন হচ্ছে।
ওই তো জিতে যাবে।
হ্যাঁ না না না,
তোমার
নাও, আর একটা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর আবার আবার আবার।
তোমার থেকে
এটা দেখা যাচ্ছে না।
একটা
যা হলো না।
গেল। এই নাও।
ইস, ওটা এখানে রাখতে হবে।
এই আমার দিল না এখানে।
এই তুমি বললে না কেন?
না বাবা ওরকম করিস না রে।
দাঁড়াও দাঁড়াও, তোমার অনেকগুলো হয়ে গেছে।
না বাবু, না বাবু, বাবু না,
দেখি কয়টা আছে। ওরে বাবা, পাঁচটা। আমারও পাঁচটা, তোমারও পাঁচটা, বড়টার ছটা।
একদম ওই পাশ দিয়ে আছে সব।
এবার বলতে থাকবে।
তাহলে ওইটা আমার হাতে দিয়ে দিতে পারতাম, আবার কষ্ট করে কেন রাখলাম?
আমি দেখাই দিচ্ছি তো, আশপাশে আছে কিন্তু,
তাহলে তো হবে না।
আস কি সুন্দর করে কি
কিষানু
আশেপাশে
আশেপাশে আছে তো।
এই দিকে, এইদিকে, এদিকে।
একটা একটা নেওয়া তো নাকি? এই তো হয়েছে।
আমি আমি জিতে যাচ্ছি, আমি জিতে এখন আমার বাড়ি।
ঠাম্মি জিতে গেছে।
আমি
তাহলে আর আর মাত্র কয়েকটা আছে।
দেখি ঠাম্মি যা দেখি, মনে হচ্ছে তো ঠাম্মি ফেল হয়ে যাবে। ঠাম্মি ফেল হবে, ফেল।
মানে কতগুলো করে নেবা তুমি? একটা হাতের মধ্যে নিয়ে আর একটা ইয়ে করে।
তো দুইটা নিলে না,
না না ওটা রাখো কিষানু,
এখন আমার আমার
চিন্তা ভাবনা করতেছি আমি দুটো।
ওটা এবার কিষানুর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এইখান দিয়ে তো মনে থাকে না,
এটা কি?
এটাই হবে।
এটা সেই দেখি।
এই ও তো আমার সমান হয়ে গেল,
নে আরো নাও, আরো নাও, আরো নাও।
কয়টা কয়টা ছটা
আমার সমান হয়ে গেল ছটা।
আরে ওই বেশি থাকবে যেটা সেটি আগেও হাতে উঠবে না।
এখন আমি
দাও দাও, এই ঢাকি দিলে দেখাবেন। এই এই
হলো না, হলো না, হলো না,
হলো না, চলো এবার বাবুর, বাবুর
ছটা ছটা আছে, কোনো ব্যাপার নাই। ছটা ছটা।
স্যার
বাবুর না।
আমি এখন তুমি করো। হ্যাঁ আমি করছি তুমি করতে
হ্যাঁ, দাদার পরেই আমার।
হুম,
ওটা আশেপাশে আরো আছে কিন্তু।
আশেপাশে গেল আছে।
হ্যাঁ এদিকে আরো। এখন আমি আমি
সর সর সর, না
না দাদা আর দাদা আরেকবার হবে, আরেকবার হবে
না না, এবার দাদারি দাদারি।
ঠিক আছে, একবারে কিন্তু
দাদা।
যা হলো না।
আমি রাখবো এখন।
এবার আমার, এবার আমার না,
ঠিক আছে,
ঠামির তো এবার তুমি হাত দিচ্ছ কেন?
এই এই
রাখো রাখো রাখো।
এবার আমার, আমার
এই আমি আমি
আমার বলার দুটো আছে মাত্র,
হ্যাঁ, মার মার আছে, মার তিনটে, কিষানের।
মাত্র আমার দুটো আছে, আমার আমারটা দেখো, এই দেখো, ওটা নিয়েছিল কিন্তু আমি হেরে ঠিক। ঠাম্মি তো জিতবে, জিতবে। আপনার হচ্ছে ঠাম্মি জিতবে। টিপ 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 টিপ
অত দেরি করলে হয়?
না আমি দেখবো।
টিপ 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 পিঙ্ক।
মা তাহলে ঠামির ঠামির দুটো।
আমি
এই দাঁড়াও দাঁড়াও, ঠামির ঠামির ঠামির
দেখি আর একবার, আর একবার, আর একবার চান্স পাবো।
ঠিক আছে, ঠাম্মি আশেপাশে কিন্তু আছে এদিক।
আর কয়টা আছে আমার?
আর দুটো দুটো আছে, বাবুর দুটো, ওর কিষান তিনটে আছে।
ঠাম্মি ঠাম্মি আশেপাশে আছে।
এই
তোমারটাই উঠেছি, ওই কিষানুরটা উঠে দিছি।
হ্যাঁ, কমলা।
দাদা দাদা
এ এখন এখন আর কিন্তু কম কম আছে, আর একদম ওই পাশ দিয়ে আছে।
না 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 না,
হ্যাঁ,
কিছু না, কিছু না,
আমার আমার
ওই কোনা দিয়ে না।
একদম ওই ওই পাশ দিয়ে। হবে না হবে না হবে না হবে না হবে না, দেখলে হবে না।
হবে না, হবে না, আমার না। এবার
আ দেখে নেবা। নাও নাও নাও
না না
এবার না না না,
না, এবার নাও।
না না,
তুমি ছোটবেলায় তোমার মাফ করছে না কেউ।
ইয়ে বাবা, পেলে মানে।
এটা ডবল ডবল
না,
না না,
হয়ে গেছে।
আরেকবার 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 আরেকবার
না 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 না,
সমান সমানই যাচ্ছে তুই,
আরেকবার।
কে হারবে কে জিতবে এটাই তো সমস্যা দাদা।
এ
ও মা, এবার ওই তো বেশি
ওর সাথে পারা যাবে না তো।
তুমি আমি তুমি পারবে
বেশি নিল।
কিষানের আর একটা আছে, বাবুর দুটো আর মার দুটো।
না বললাম না,
চলো,
আমি কিন্তু একবারে পারবো না।
এবার আর পারবা না, এবার আর হবে না,
এক কোথায় আছে? হবে
ওই কোনা, ওই কোনায়।
হবে না। ওই তো। না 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 না, চিটিং করলে হবে না।
আর না না,
পড়তে পারে, পড়তে তো মনে হচ্ছে পারবে না, পড়তে তো পারবে না, পড়তে পারবে না।
না বাবু, যা হলো না।
ওকে দেবো এটা, পার্টি দেবো এটা।
না না না।
সর সর।
এই মা, এ মা, মার আর একটা আছে, কিষানের একটা।
আমি
এই দাঁড়া, থামি একবার।
আবার আমার আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
ঠিক আছে, একটু করলে এবার আমার
এখানে তিনটে আছে না?
তিনটে আছে।
কি জানি আমারও তিনটেই আছে মনে হচ্ছে।
এইটা কি হবে?
ও কি তুমি জিজ্ঞেস করো নাকি?
না না, এটা কি হবে?
দেখো নাকি
ঠিক আছে, আমার
কমলা তুলে।
তোরটা উঠেছি।
আমারটা
না না,
না, এবার
না,
কিষানের মানে কিষানের একটা আছে।
এবার
এই দেখলাম না, একটা আছে কিন্তু।
সবারই এক, সবারই একটা একটা না?
হ্যাঁ, না বাবুর দুটো আছে। না না হবে না,
জানো না তুমি।
না।
সর সর সর।
ওকে,
হলো না, যা বাবু প্রথমের দিকে
আমি আন্দাজে যেটা পাই সেটাই তুলে ফেলি আমি, আমি তো অত চিন্তা ভাবনা করি
সেই জন্য তো
বোঝা যাবে না।
না।
ওটা
যা এই যে বাবু,
এই তো তোমারটা উঠাই দিলাম। ও বাবা, হাতে তো
থাম বাবু, বাবু মা ইয়ে কিষান, কিষান,
ও তোমার না, কিষাণু। না না
পিছনে পিছনে।
না না
না না না
এই
না না তাতে এই দেখবি না, দেখলে হবে না কিন্তু।
না, আর একটা আছে না।
এইটা
এই
যা দাদার এখন দুটো আছে, সবার খালি দাদারটাই ওঠে।
এখন ঠাম্মি বাড়ি ঠাম্মি বাড়ি ঠাম্মি
না না বাবু না,
এইবার পরীক্ষা হচ্ছে কে পাস কে ফেল।
হলো না, যা মার আর একটাই আছে।
আহ
এই তুমি করো, আমি তুমি করো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না এবার মা, ঠাম্মি ঠাম্মির বাবা দেখবি না, দেখবি না কিন্তু, দেখবি না, দেখবি না কিন্তু, দেখবি না।
আমি হাত ঠাম্মি হাত তো হাত বড় যে দেখবো কি ঠাম্মি হাত বড় তার দেখবো, ঠাম্মি হাত বড় না তার দেখবো কি
হ্যাঁ যা এই তো।
ইয়ে আমি এখন না
আবার হয়ে গেছে। নয়টা হয়েছে, আবার নয়টা।
কি জানি।
এই তোর বাবু আগে ফার্স্ট ছিল, তোর বাবু লাস্ট।
তাহলে
কি মজা, কি মজা।
বাবুর আর দুটো আছে, কিষাণুর সেকেন্ড, মা ফার্স্ট। তো এবার কাল কে জিতে গেল?
কে জিতে গেল, কে ফার্স্ট বলো?
জিতে গেল কে?
মানে আমি জিতেছি,
তাহলে তুমি সেকেন্ড, বাবু থার্ড, আর এই যে ঠাম্মি হচ্ছে ফার্স্ট।
আমি কি হয়েছি?
তাহলে কি আছে?
তুমিও ফার্স্ট আমিও ফার্স্ট,
তাহলে গিফট কে দেবে? কে দেবে?
ও তুমিও ফার্স্ট, আমি কি গিফট দেবে?
কি গিফট কি?
ঠাম্মি ঠাম্মিও ফার্স্ট আমিও ফার্স্ট।
হ্যাঁ তাহলে এই যে সব
বটে ফের
তবে
বলগুলো, সব বলগুলো কার?
আমরা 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 দুজন
আজকের এই সুন্দর খেলাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও।
এই দুটো দাও,
আর কিষাণু খেলাটা দুর্দান্ত খেলেছে, এটাও সঠিক।
এই এই দুটো বলানো।
আর আজকে আমরা এখানেই ভিডিওটা শেষ করলাম।
তো চল।
Bye bye. তো বাই বাই দিয়ে দাও।
Bye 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 bye.
Bye bye.